আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব আবারও আরব ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। জানিয়ে দেব বিশ্বের সামরিক ড্রোনের বাজার এখন তুরস্কের দখলে। এরপরে জানিয়ে দেব সিরিয়ার সাথে সংঘাতে জড়াতে রাজি নয় ইসরায়েল, বলছেন নেতানিয়াহু। এদিকে বাংলাদেশ নিয়ে কংগ্রেসের দৌড়ঝাঁপ, পশ্চিমবঙ্গে গভর্নরের সঙ্গে বৈঠক। সর্বশেষ জানিয়ে দেব সিরিয়ায় নতুন সরকারকে সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে তুরস্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আবারও আরব ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটিকে ঘিরে নতুন এক খেলায় মেতে উঠেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গেল সপ্তাহে সিরীয় অংশের গোলান মালভূমি বাফার জোন দখল করে নেয় ইসরায়েল। এখন এই নিয়ে নতুন পরিকল্পনার ঘোষণা করেছেন নেতানিয়াহু। এভাবে সুযোগের সদ্ব্যবহার করায় নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন আরব বিশ্বের নেতারা। গোলান মালভূমিতে ইসরায়েলি বসতি বাড়াতে ইসরায়েলি সরকার 40 মিলিয়ন ইসরায়েলি শেকেল অনুমোদন করেছে। রোববার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর অফিস। নিজের উত্তর সীমান্ত সুরক্ষিত রাখতে গোলান মালভূমিতে ইসরায়েলি জনসংখ্যা বাড়াতে চান নেতানিয়াহু। আগে থেকে কৌশলগত গুরুত্বপূর্ণ গোলান মালভূমির উপর নজর ছিল ইসরায়েলের। 1967 সালে 6 দিনব্যাপী আরব ইসরায়েল যুদ্ধ সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমির অধিকাংশই নিজে দখল করে নিয়েছে তেল আবিব। পরবর্তীতে 1981 সালে দখল করা ওই অংশ ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করা হয়। এবার বাশার আল আসাদের পতনের পর আবারও সুযোগ বুঝে সীমানা বাড়িয়েছে ইসরায়েল। ইসরায়েলি সরকার বলছে, গোলান মালভূমিকে শক্তিশালী করলে ইসরায়েল আরও বেশি শক্তিশালী হবে। ইসরায়েলের এমন পদক্ষেপে ক্ষুব্ধ সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত এবং ইরাক। এ নিয়ে আনুষ্ঠানিক বিবৃতিও দিয়েছে দেশটির সরকার। সৌদি আরব বলছে, সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতা ফেরানোর চেষ্টাকে নস্যাৎ করে দিয়েছে ইসরায়েল। সিরিয়া থেকে ইসরায়েলে দখল করা গোলান মালভূমি নিয়ে একই ধরনের দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে রিয়াদ। কাতারের সরকার বলছে, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে ইসরায়েল। সিরিয়া সীমান্তে ইসরায়েলি আগ্রাসন বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের আইনি এবং নৈতিক দায়িত্ব রয়েছে বলে জানিয়েছে দেশটি। দোহায় ইসরায়েলের নতুন এই পরিকল্পনাকে ঝোপ বুঝে কোপ মারা বলে বর্ণনা করেছে। ইসরায়েলি কমান্ডারদের কড়া সমালোচনা করেছে সংযুক্ত আরব আমিরাতও। তারা বলছে, এতে করে এই অঞ্চলে আরও বেশি উত্তেজনা বাড়বে। প্রতিবেশী দেশের এমন দুর্দিনে এগিয়ে এসেছে ইরাকও। দেশটি ইসরায়েলের সিদ্ধান্তকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে জানিয়েছেন। বাগদাদের ভাষায় গোলান মালভূমি সিরিয়ারই অংশ, এটা তারা জোরালোভাবে বিশ্বাস করেন। তাই এই অঞ্চলের অবস্থা পরিবর্তনে যে কোনো প্রচেষ্টা বাতিল হিসেবে গণ্য হবে। আরব দেশগুলোর এমন হুঙ্কারে আরেকটি আরব ইসরায়েল যুদ্ধে ঝনঝনানি শোনা যাচ্ছে।
এদিকে বিশ্বের সামরিক ড্রোনের বাজার এবার তুরস্কের দখলে। বিশ্বের সবচেয়ে বেশি সামরিক ড্রোন তৈরি করেছে তুরস্ক। এই ড্রোনের বাজারও দিনে দিনে আরও বড় হচ্ছে, ব্যবহৃত হচ্ছে যুদ্ধক্ষেত্রে। ইউক্রেন যুদ্ধ, আজারবাইজান যুদ্ধ, এছাড়াও বিভিন্ন দেশের সামরিক অপারেশন তুরস্ক নির্মিত ড্রোনের কার্যকারিতা সবাইকে চমকে দিয়েছে। ফলে এসব ড্রোন নিজেদের সমরাস্ত্র ভাণ্ডারে যুক্ত করতে আগ্রহী অনেক দেশ। গত কয়েক বছরে বিশ্বের 30টিরও বেশি দেশে ভয়ঙ্কর বাইরাখতার TB2 drone রপ্তানি করেছে তুরস্ক। এই ড্রোনের উদ্ভাবক তুরস্কের সামরিক ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকার। প্রতিষ্ঠানটির দাবি, বিশ্বের সামরিক ড্রোন বাজারে 65% এখন তুরস্কের নিয়ন্ত্রণে। ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ জানিয়েছেন, বৃহস্পতিবার টেক অফ ইস্তাম্বুল অনুষ্ঠানে বাইকারের প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং প্রধান প্রযুক্তি কর্মকর্তা সেলজুক বাইরাক্তার বলেছেন, বাইকারই এই মুহূর্তে সবচেয়ে বড় এবং সামরিক ড্রোন নির্মাতার প্রতিষ্ঠান। বিশ্বের সামরিক ড্রোন বাজারের 65% এখন তুরস্ক নিয়ন্ত্রণ করছে আর 60% এককভাবে নিয়ন্ত্রণ করছে বাইকার। তিনি আরও বলেন, গত 3 বছর ধরে বাইকার বিশ্বের সবচেয়ে বড় ড্রোন নির্মাতার প্রতিষ্ঠান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছে। বর্তমানে নিকটতম প্রতিদ্বন্দ্বী মার্কিন ড্রোন নির্মাতার চেয়ে বাইকার 3 গুণেরও বেশি বড় ব্যবসা প্রতিষ্ঠান। বাইকারের প্রতিষ্ঠাতা বলেছেন, বাইকাতার TB2 নামে বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি রপ্তানি হওয়া ড্রোন। এই বছরের আগস্ট পর্যন্ত 34টি দেশে বাইকাতার TB2 এবং আরও 10টি দেশে আকিনজি ড্রোন রপ্তানির চুক্তি করেছে বাইকার। তুরস্কের প্রতিরক্ষা উপকরণ রপ্তানি খাতের 1/3 নিয়ন্ত্রণ করছে বাইকার। এদিকে সিরিয়ার সাথে সংঘাতে জড়াতে আগ্রহী নয় ইসরায়েল, বলছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের সাথে সংঘাতে জড়াতে আগ্রহী নয়। জেরুজালেম থেকে AFP জানিয়েছেন, গোলান মালভূমিতে দুই দেশের বাহিনীর মধ্যে জাতিসংঘের টহলযুক্ত বাফার জোনে সেনা প্রবেশের নির্দেশ দেওয়ার কয়েকদিন পর গতকাল রবিবার নেতানিয়াহু এই কথা বলেছেন। নেতানিয়াহু একটি ভিডিও বিবৃতিতে বলেছেন, সিরিয়ার প্রতি ইসরায়েলের নীতি নির্ধারণ করা হবে মাঠে উদ্ভূত বাস্তবতার ধারা। সিরিয়ার সাথে সংঘাতে জড়ানোর কোনো আগ্রহ নেই ইসরায়েলের। এদিকে দখলকৃত গোলান উপত্যকায় বসতি সম্প্রসারণের একটি পরিকল্পনা অনুমোদন করছে ইসরায়েল সরকার। এই নিয়ে বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন, সিরিয়ায় ইসলামপন্থী বিদ্রোহীদের হাতে আসাদ সরকারের পতনের পর সিরিয়া সীমান্তে নতুন ফ্রন্ট তৈরি হওয়ার এই পদক্ষেপ নেওয়া জরুরি ছিল। গোলান মালভূমি হিসেবে পরিচিত এই উপত্যকার জনসংখ্যা দ্বিগুণ করতে চায় বলে জানিয়েছেন তিনি। এদিকে বাংলাদেশ নিয়ে কংগ্রেসের দৌড়ঝাঁপ, পশ্চিমবঙ্গে গভর্নরের সাথে বৈঠক। বাংলাদেশ নিয়ে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের গভর্নর CV আনন্দ বোসের দ্বারস্থ হয়েছে প্রদেশ কংগ্রেস। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন নিয়ে দেশটির কেন্দ্রীয় সরকারকে কূটনৈতিকভাবে সক্রিয় দাবি জানিয়েছে দলটি। একই সঙ্গে সীমান্তে বিএসএফ এর নজরদারি বাড়ানোর আহ্বান জানিয়েছে দলটির নেতৃত্ব। সংবাদ মাধ্যম আনন্দবাজার বলছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন বন্ধ করতে কেন্দ্রীয় সরকারকে কূটনৈতিকভাবে সক্রিয় হতে রাজ্যপাল CV আনন্দ বোসের কাছে দাবি জানিয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব।
রোববার সন্ধ্যায় কলকাতার রাজভবনে রাজ্যপাল বোসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, সাবেক সভাপতি প্রদীপ ভট্টাচার্য, দলের নেতা অমিতাভ চক্রবর্তী সহ অন্যান্য প্রতিনিধিরা। বাংলাদেশের অস্থিরতার সুযোগে যাতে কেউ সীমান্ত পেরিয়ে না ঢুকে পড়ে তার জন্য বিএসএফ এর নজরদারি বাড়ানো এবং রাজ্য সরকারের সর্বদল বৈঠক ডাকার দাবিও রাজ্যপালের মাধ্যমে জানিয়েছেন কংগ্রেস নেতারা। এদিকে বাংলাদেশের যুদ্ধ জয়ের স্মরণে বিজয় দিবস উপলক্ষে সোমবার ফোর্ট উইলিয়ামে বিজয় স্মারক থেকে মাটি নিয়ে ইন্দিরা গান্ধীর মূর্তিতে দিতে যাবে কংগ্রেস। এরপর বাংলাদেশের ডেপুটি হাইকমিশন অভিমুখে মিছিলের ডাক দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। সিরিয়ার নতুন সরকারকে সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে তুরস্ক। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের পতন ঘটিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে বিদ্রোহী জোট। ইসলামপন্থী এই বিদ্রোহীরা শুরু থেকেই তুরস্কের সহযোগিতা পেয়ে আসছে বলে অভিযোগ রয়েছে। এবার বিদ্রোহীদের নেতৃত্বে গঠিত সরকারকে সরাসরি সামরিক সহায়তার প্রস্তাব দিয়েছে আঙ্কারা। রবিবার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গোলার বলেছেন, বিদ্রোহীদের নেতৃত্বে সিরিয়ার নতুন সরকারকে একটি সুযোগ দেওয়া উচিত। তারা চাইলে তুরস্কের দেশটির মাটিতে সামরিক সহায়তা দিতে প্রস্তুত রয়েছে। গত ৮ই ডিসেম্বর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটে। বিদ্রোহীদের হামলার মুখে দেশ ছেড়ে পালিয়ে যায় স্বৈরশাসক বাশার আল আসাদ। এরই মধ্য দিয়ে দেশটিতে ১৩ বছরের গৃহযুদ্ধের অবসান ঘটলেও পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়। দেশটির সামনে রয়েছে নানা অনিশ্চয়তা। বিভিন্ন বিদ্রোহী গ্রুপ এবং আন্তর্জাতিক স্বার্থ গোষ্ঠীর চাপে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বাশার আল আসাদের শাসনের বিরুদ্ধে বিদ্রোহকে কেন্দ্র করে সিরিয়ায় যে গৃহযুদ্ধের সূচনা হয়, সেখানে না চাইতেও তুরস্ক একটি বড় ফ্যাক্টর হয়ে ওঠে। গৃহযুদ্ধ থেকে বাঁচতে প্রায় ৩০ লাখ মানুষ দেশ ছেড়ে প্রতিবেশী তুরস্কে আশ্রয় গ্রহণ করেছেন। বিপুল শরণার্থী এই চাপ থেকে মুক্ত হতে তুরস্ককে সিরিয়ার হস্তক্ষেপে উৎসাহিত করে। বিদ্রোহীরা সিরিয়ার ক্ষমতা দখলের পরেই উচ্চ পদস্থ একাধিক তুর্কি কর্মকর্তা দামেস্কে সফরে যান।